নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আবারও একটি মজাদার বিস্কিটের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বেকারির স্বাদে বিস্কিট। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। নিয়েছি 1 কাপ চিনি, এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, নিয়েছি লবণ, এখানে সাদা তিল নিয়েছি, একটা ডিম নিয়েছি, বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর 1 কাপ রাইস ব্র্যান অয়েল নিয়ে নিয়েছি।
তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে 2 কাপ চেলে নেওয়া ময়দা আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে দিলাম। এবার ময়দার পাশাপাশি আমি বাকি জিনিসগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি, যেটা আমি পাউডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটা, আর 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এইবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ আর 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই ধরনের বেকারির বিস্কিটে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু একদম দোকানের মতনই টেস্ট আসে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলটা, যেটা আমি ব্যবহার করছি এখানে রাইস ব্র্যান অয়েল। আমি একবারে তেলটা দেব না, আমি অল্প অল্প করে তেলটা দিয়ে ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বাকি তেলটুকুও আমি দিয়ে দিলাম। অর্থাৎ এখানে টোটাল আমি 1 cup rice bran oil use করেছি। তো দেখুন এবার এই তেলটা দিয়েই কিন্তু আমি পুরো ডোটাকে মেখে রেডি করে নেব। এর মধ্যে কোনো রকম জল বা দুধ কিন্তু আমি ইউজ করছি না। তো দেখুন খুব ভালো করে মেখে নিচ্ছি। এক্ষেত্রে আপনাদের যদি মনে হয় ডোটা খুব সফট হয়ে গেছে তাহলে সামান্য একটুখানি ময়দা দিতে পারেন। তো দেখুন আমি ভালো করে কিন্তু একটু টাইট করে একটু মেখে নিয়েছি খুব ভালো করে। বন্ধুরা দেখুন ভালোভাবে আমি একটুখানি চাপ দিয়ে মেখে নিচ্ছি। আর এই ধরনের একটা হার্ট শেপের কুকি কাটার আমি এখানে ইউজ করব। তো জাস্ট একটুখানি আমি বেলনা দিয়ে একটু বেলে নিলাম, তারপরে কিন্তু আমি হাত দিয়ে শেপটা দিয়ে নেব। বেলনার কিন্তু অতটা প্রয়োজন হবে না, হাত দিয়েই আপনারা শেপটা দিয়ে নিতে পারবেন। তো এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। আর থিকনেসটা কিন্তু আমি এই রকম রেখেছি, আপনারা দেখুন। এইবার ওই হার্ট শেপের কুকি কাটার দিয়ে আমি একটু কেটে নেব। এইভাবে আমি সবকটা কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা এই বেকারির স্বাদে বিস্কিটগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এইভাবে বানিয়ে ফেললে কিন্তু বাইরে থেকে আর বিস্কিট কিনতে হবে না, আর টেস্ট হবে জাস্ট অসাধারণ। তো দেখুন এইভাবে আমি সবকটা কিন্তু কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, প্রথম ধাপে কটা আমি রেডি করে নিয়েছি। এবার একটা butter paper নিয়ে নিলাম। আমি রেসিপিটা মাইক্রো ওভেনে দেখাবো, তার জন্য মাইক্রো ওভেন ট্রে নিয়ে নিয়েছি। একটা ট্রের ওপর একটা butter paper নিয়ে নিয়েছি। এটা হোমমেড butter paper, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন, বিস্কিটগুলোকে আমি এইভাবে বাটার পেপারের ওপরে বসিয়ে দিচ্ছি। তো আমি রেডি করে নেওয়া বিস্কিটগুলো বাটার পেপারের ওপর দিয়ে নিয়েছি। এইবার যে একটা ডিম নিয়েছিলাম সেই ডিমটা আমি একটা বোলের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে আমি ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে আমি কিন্তু ডিমের সাদা পোর্শনটা অর্থাৎ হোয়াইট পোর্শনটা আমি নেব না, হোয়াইট পোর্শনটাকে আমি আলাদা করে নিচ্ছি। শুধুমাত্র কুসুমটা আমি ডিমের ইউজ করব। তো দেখুন, এইভাবে আমি ডিমের কুসুমটাকে নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন চিনি। চিনিটা দিয়ে ভালো করে এবার একটুখানি আমি বিট করে নিচ্ছি। এই বেকারি বিস্কুটের ওপরে যে কালারটা আসে, কালারটা কিন্তু এই ডিমের কোটের জন্যই আসে। তো ডিমটাকে এবার একটা ব্রাশের সাহায্যে আমি এইভাবে প্রত্যেকটা বিস্কিটের ওপরে একটু কোট করে দেবো। এইভাবে কোট করে থাকলে কি হয়, বেকারি বিস্কিটের যে ওপরে যে মানে কালচে যে লাল একটা কালার আসে, সেটা কিন্তু এই ডিমের জন্যই আসে। তো বন্ধুরা, এই ডিমের পোর্শনটা কিন্তু একদম স্কিপ করবেন না, এটা অবশ্যই দেবেন। তাহলে কি হবে, বিস্কিটটা খেতেও টেস্টি হবে আর দেখতেও খুব সুন্দর হয়। তো দেখুন, প্রত্যেকটা বিস্কিটকে আমি ডিমের কোট ভালো করে দিয়ে নিয়েছি। এইবার যে সাদা তিলটা রেখেছিলাম সেই তিলগুলো প্রত্যেকটা বিস্কিটের ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তিল দেওয়াতে কি হবে, বিস্কিটের টেস্ট আরও বেড়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে ও দেখতেও খুব লোভনীয় হবে। তো বন্ধুরা, এই মজাদার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আজকের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। তো দেখুন, এইভাবে প্রত্যেকটা বিস্কিটের ওপরে আমি একটু অল্প করে তিলগুলো স্প্রিঙ্কল করে দিচ্ছি। তো আমি তিল স্প্রিঙ্কল করে দিয়েছি। এইবার এটা আমি ওভেনে দিয়ে দেব বেক করার জন্য। বন্ধুরা, আমি ওভেনে দিয়ে দিয়েছি বেক করার জন্য। 170 ডিগ্রিতে ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপরে 15 থেকে 20 মিনিটের জন্য আমি এটাকে বেক করতে দিয়ে দিয়েছি। তো দেখুন, অলরেডি কিন্তু বেক শুরু হয়ে গেছে, প্রায় 15 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। অলরেডি কিন্তু কালার আসতে আরম্ভ করে দিয়েছে, আপনারা দেখুন। ফাইনালি 20 মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন আমি বের করে নিয়েছি। বেকারির মতন বিস্কিট কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর কতটা লোভনীয় আর মজাদার দেখতে হয়েছে আপনারা দেখুন। এখনও অনেকটাই গরম আছে, আমি তুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে কিন্তু বিস্কিটটা রেডি হওয়ার পরে একটু নরম থাকবে, যত ঠান্ডা হবে তত কিন্তু বিস্কিটটা টাইট হয়ে যাবে। তো দেখুন, বিস্কিটগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে।
আজকের রেসিপি বেকারির স্বাদে বিস্কিট কিন্তু আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।